আপনি কি গভীর দুশ্চিন্তায় আছেন? এমন মনে হচ্ছে যেন কোনো অদৃশ্য বোঝা আপনাকে চেপে ধরেছে। আপনার মন শান্তি খুঁজে পাচ্ছে না। আজ আমি আপনাকে এমন একটি শক্তিশালী প্রার্থনা শিখিয়ে দেব যা একবার বললেই আপনার হৃদয়ের সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে। এই প্রার্থনার প্রতিটি শব্দে আছে ঐশ্বরিক শক্তি, যা আপনার জীবনকে আমূল বদলে দিতে পারে। আপনি যদি সত্যি মুক্তি চান, তাহলে এক মুহূর্তের জন্য প্রার্থনাটি স্কিপ করবেন না। এই প্রার্থনা আপনাকে ঈশ্বরের শান্তির আশীর্বাদ এনে দেবে। চোখ বন্ধ করুন, মনোযোগ দিন আর এই প্রার্থনায় যোগ দিন। আসুন শুরু করি। প্রিয় স্বর্গীয় পিতা, আমি আজ তোমার সামনে এলাম। আমার হৃদয় ভারাক্রান্ত, মনে অস্থিরতা, চিন্তার ঝড় আমাকে কাবু করে ফেলছে। চারপাশের বাস্তবতা, ভবিষ্যতের অনিশ্চয়তা আমাকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। আমি জানি না আমার সামনে কি অপেক্ষা করছে। আমি জানি না কিভাবে এই সমস্যা থেকে বের হব। কিন্তু তুমি জানো, তুমি সব কিছু দেখো, তুমি সব বোঝো। আমি আমার সমস্ত দুশ্চিন্তা তোমার হাতে তুলে দিচ্ছি। এই ভার আমি আর বইতে পারছি না। কিন্তু আমি জানি তুমি শক্তিশালী, তুমি আমার সব কিছু নিয়ন্ত্রণ করো। তুমি আমাকে যে আশ্বাস দিয়েছ যে তুমি আমার পাশে আছো, আমি সেটাই বিশ্বাস করতে চাই। আমার অন্তরকে শান্তিতে ভরিয়ে দাও, যেন আমি নিশ্চিত থাকি তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না, আমাকে একা ফেলে দেবে না। প্রভু, দুশ্চিন্তা আমার হৃদয়কে দুর্বল করে ফেলেছে। আমি যেন কিছুতেই স্বস্তি পাচ্ছি না। আজ আমি ঘোষণা করছি, অর্থনৈতিক সমস্যার কারণে আমি আর উদ্বিগ্ন হব না, কারণ তুমি আমার জন্য ব্যবস্থা করবে। পরিবারের সমস্যার কারণে আমি দুশ্চিন্তাগ্রস্ত হব না, কারণ তুমি আমার ঘরকে শান্তিতে ভরিয়ে দেবে। ভবিষ্যতের অনিশ্চয়তার কারণে আমি আতঙ্কিত হব না, কারণ আমার জীবন তোমার হাতে নিরাপদ। যিশু, আমি বিশ্বাস করি আমার প্রতিটি প্রয়োজন তুমি পূরণ করবে, আমার অভাবগুলো তুমি মেটাবে। আমি জানি তুমি আমার মঙ্গলের জন্যই পরিকল্পনা করেছ, ধ্বংসের জন্য নয়। আমি আজ সমস্ত দুশ্চিন্তার শিকল ছিঁড়ে ফেলেছি। আমি আর চিন্তার দাসত্বে থাকব না। আমি বিশ্বাস করি তুমি আমার জীবন পরিচালনা করছো এবং আমাকে আশীর্বাদ করছো।
হে পবিত্র আত্মা, আমার মন ও হৃদয়ের অস্থিরতা দূর করে শান্তি দাও। হে ঈশ্বর, মাঝে মাঝে আমার মনে ভয় ঢুকে যায়। আমি তোমার শক্তি চাই, আমি তোমার প্রশান্তি চাই। হে প্রভু, তুমি আমাকে ভয়ের আত্মা দাওনি, বরং শক্তি, প্রেম ও সংযমের আত্মা দিয়েছ। আমি সেই শক্তি অনুভব করতে চাই। আমাকে এমন শক্তি দাও যেন কোনো দুশ্চিন্তা আমাকে আর কাবু করতে না পারে। আমার হৃদয়ে এমন শান্তি দাও যা পৃথিবীর কোনো কিছুই নষ্ট করতে পারবে না। আমি প্রার্থনা করছি যেন আমার মন শান্তিতে পূর্ণ হয়, যেন আমার হৃদয়ে আর কোনো ভয় না থাকে, যেন আমি প্রতিদিন বিশ্বাসে স্থির থাকতে পারি। প্রভু, আজ আমি ঘোষণা করছি, আমি আর দুশ্চিন্তায় থাকব না। আমি ঈশ্বরের শান্তি লাভ করেছি। আমি বিশ্বাস করি ঈশ্বর আমার জন্য সেরা পরিকল্পনা রেখেছেন। হে প্রভু, আমি আজ তোমার কাছে এসেছি। আমাকে বিশ্রাম দাও, আমাকে শক্তি দাও, আমাকে আশীর্বাদ দাও। আজ থেকে আমার দুশ্চিন্তা মুক্ত করো। আমি জানি তুমি আমার পাশে আছো। তুমি কখনো আমাকে একা ফেলে দেবে না। আমার জীবন এখন সম্পূর্ণরূপে তোমার হাতে। হে প্রভু, তোমার সামনে এসে আমি আমার সমস্ত দুশ্চিন্তা রেখে দিচ্ছি। আমার হৃদয়কে শান্ত করো, যেন আমি তোমার উপস্থিতি অনুভব করতে পারি। হে প্রভু, আমি তোমার প্রতিশ্রুতির উপর বিশ্বাস রাখতে চাই। আমি তোমার পরিকল্পনার ওপর নির্ভর করতে চাই। আমি আমার পরিবার, আমার প্রিয়জনদের তোমার হাতে সঁপে দিচ্ছি। তুমি আমাদের আশ্রয়, আমাদের নিরাপত্তা, আমাদের পথ প্রদর্শক। আমাদের হৃদয়ে এমন শান্তি দাও যা এই জগতের কোনো ঝড় নষ্ট করতে পারবে না। হে প্রভু, দুশ্চিন্তা আমার হৃদয়ে যে অস্থিরতা সৃষ্টি করেছে তা তুমি দূর করো। আমাকে এমন বিশ্বাস দাও যেন আমি চিন্তা না করে তোমার ওপর সম্পূর্ণরূপে নির্ভর করতে পারি। যে কোনো কঠিন পরিস্থিতিতে আমি যেন তোমার প্রতি আস্থা রাখতে পারি। হে পবিত্র আত্মা, আমাকে শক্তিশালী করো, আমি যেন শয়তানের প্রলোভন থেকে রক্ষা পেতে পারি। সে আমাকে ভয় দেখাতে চায়, কিন্তু আমি জানি আমার ঈশ্বর সর্বশক্তিমান। তিনি আমার আশ্রয়স্থান, আমার রক্ষক। হে প্রভু, আমার চিন্তাগুলোকে পরিশুদ্ধ করো। আমার মন যেন তোমার বাক্যের ওপর স্থির থাকে।
যেন আমি সবসময় তোমার প্রতিশ্রুতিগুলোকে স্মরণ করি এবং তা অনুসারে জীবনযাপন করতে পারি। আমি আজ যিশু নামে ঘোষণা করছি, আমার জীবন ঈশ্বরের হাতে। আমি দুশ্চিন্তা মুক্ত। আমি ঈশ্বরের শান্তির মধ্যে বাস করছি। হে প্রভু, আমি তোমার করুণা কামনা করছি। আমার জীবন, আমার ভবিষ্যৎ, আমার স্বপ্ন সব কিছু তোমার হাতে তুলে দিচ্ছি। তুমি যা করো তাই আমার জন্য মঙ্গলকর। আমি আর ভয় পাব না, কারণ তুমি আমার সাথে আছো। ধন্যবাদ হে প্রভু তোমার অসীম প্রেমের জন্য। ধন্যবাদ কারণ তুমি আমার প্রার্থনা শুনেছ। ধন্যবাদ কারণ তুমি আমাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়েছ। আমি এই প্রার্থনা যিশুর পবিত্র নামে করছি, আমেন। বন্ধু, যদি এই প্রার্থনা আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারে। আপনি যদি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনাকে দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, তাহলে কমেন্ট লিখুন, আমার শান্তি নিশ্চিত। এই প্রার্থনাটি প্রতিদিন করুন, তাহলে দেখবেন আপনার জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছে। আপনার যদি কোনো বিশেষ প্রার্থনার অনুরোধ থাকে, তাহলে কমেন্টে জানান, আমরা আপনার জন্য প্রার্থনা করব। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।